সেই লাগতেছিল ভাই, মাথায় নষ্ট ভাই, কিছু বুঝতেছি না ভাই।
হ্যাঁ ভাই, চমৎকার আরামদায়ক কমফোর্টেবল একটা
খাট সুন্দর না আপনি সুন্দর? মাশাআল্লাহ দুইজনেই কিন্তু সুন্দর। মাই গড, সেই আকর্ষণীয়, একদম আকর্ষণীয়।
আকর্ষণীয় ভ্যানিটি ড্রেসিং টেবিল। হ্যাঁ, এটা কিন্তু ভাই চার ফিট ওয়াইডে একদম সবচেয়ে বড় সাইজ, যেটা হাইটে হবে সিক্স ফিট প্লাস।
আবার অ্যালোশিট না,
হ্যাঁ, অ্যালো শিট ভাই, এখানে অ্যালো শিটের ডিজাইন করছে দেন ভাই,
এটা হান্ড্রেড পার্সেন্ট নাসির কোম্পানির গ্লাস।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, একদম গ্যারান্টেড ভাই, একদম গ্যারান্টেড ভাই।
নাহলে আমার আমি কালো, আমি কালো মানুষটা এত ফর্সা কেন দেখাবে ভাই?
না মাশাআল্লাহ ভাই, আপনি অনেক কিউট আছেন। রাবার ম্যাট্রেস থাকবে খাটের সাইজ অনুযায়ী, এটা দশ বছরের একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে যদি এটা ভেঙে যায়।
হুম হুম
হ্যাঁ একদম।
ডিমান্ড সহকারে।
এই ডিভানটা হচ্ছে ফুল চিটাগাং সেগুন কাঠের, হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের।
এটা ভাই সেগুন কাঠের ডিমান্ড, চিটাগং সেগুন কাঠের।
সেগুন কাঠ না হলে পয়সা নিব না। সাইড বক্সে আপনার তিনটা ডয়ার করা আছে, ডয়ারের ভিতরে ইনশাআল্লাহ ফিনিশিংগুলো আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট পাবে।
হুম হুম আচ্ছা, ভিতর ভাই একই ফিনিশিং।
হ্যাঁ, ফুল ফ্যামিলি সাইজ একটা ওয়ার্ড্রপ।
হুম হুম ফ্যামিলি সাইজের ওয়ার্ড্রোব।
এটা হচ্ছে যে চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
হুম হুম সাইডের এক পাল্লা থাকতেছে।
হ্যাঁ, চারটা ডয়ার এক পাল্লা থাকবে।
আচ্ছা,
একটা ওয়াল শোকেস বা ওয়াল ক্যাবিনেট।
একটি ওয়াল শোকেস বা ওয়াল ক্যাবিনেট, খুবই সুন্দর কিন্তু।
হ্যাঁ অলরাইট। হ্যাঁ, এটা তো দেখবেন আপনাদের অ্যালো শিটের ডিজাইন কম্বিনেশন কিন্তু ভাই সবগুলাতেই একদম সেম হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
হুম হুম অসাধারণ, অসাধারণ, ওয়াও, সেই অস্থির, অমায়িক, অসাধারণ, আকর্ষণীয়, সেই।
এবং আলমারি ভাই বিদেশি। হ্যাঁ একদম মাশাল্লাহ, সব বলতে পারেন ভাই একদম নিঃসন্দেহে।
কি ভাই এগুলা এলইডি?
স্পটলাইট ভাই, একদম এলইডি স্পটলাইট।
আসসালামু আলাইকুম তারেক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আজকে সস্তায় নাকি একেবারে ব্র্যান্ড কোয়ালিটি নতুন একটি বেডরুম সেট দিচ্ছেন ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ ভাইয়া। আজকে মানে খুবই মনটা ভালো আমার, কারণ হচ্ছে আজকে প্রিমিয়াম কোয়ালিটি বলতে এক্স্যাক্টলি যেটা বোঝায় কোয়ালিটি, প্রিমিয়াম লুক না, লুক প্রিমিয়াম কি না এইটা হচ্ছে গিয়ে বিচার করবে দর্শক, ভিউয়ার্স, বাট কোয়ালিটিটা প্রিমিয়াম এইটার নিশ্চয়তা দিচ্ছে রহমান ফার্নিচার।
কোয়ালিটি। হুম হুম আচ্ছা, হুম হুম ওকে।
আমি তারেক বলছি ইনশাল্লাহ।
তবে আজকের বেডরুম সেটে কি কি আইটেম দিচ্ছেন ভাই?
প্রথমে দেখাই দিই ভাই, ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্স ভেরিয়েন্টের খাট, চমৎকার একটা বেডসাইড টেবিল, হ্যাঁ ভ্যানিটি বলতে পারেন ভাই, রাইট, thank you ভাই।
আচ্ছা, একটি খাট, ভ্যানিটি। আচ্ছা, যে ভাই বানাইছেন এটা ভ্যানিটি তো।
এবং হচ্ছে একটা ফুল ফ্যামিলি সাইজ ওয়ার্ড্রপ এবং একটা এটারে কি কমো তাহলে সাইড বক্স ভাই, বেডসাইড টেবিল।
একটি ওয়ার্ডরোব, না এটাও ভ্যানিটি, এটা বড় ভ্যানিটি।
আচ্ছা তাহলে এইটা মেইনলি এইটা হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল।
হুম হুম আবার একটা টুলও থাকতেছে।
হ্যাঁ, এবং এটার সাথে একটা টুল থাকবে, টুলে সিটার দিয়ে দিব ভাই, এটাতে আমরা ওই যে একটা গদি করে দিব।
আচ্ছা, ওকে, অবশ্যই আমরা বিস্তারিত আসতেছি। তারপরে থাকতেছে
এবং একটা থাকবে ওয়াল শোকেস বা ওয়াল কেবিনেট, এবং থাকবে ভাই দেখেন
একটি ওয়াল ক্যাবিনেট, বিগ সাইজের একটি প্রিমিয়াম কোয়ালিটি চার পাল্লার বিশিষ্ট একটি আলমারি।
চার পাল্লা ভাই, চার পাল্লা। আর লুকটা তো আলহামদুলিল্লাহ আমার ভিউয়ার্সরা দেখতেই পাচ্ছে মাশাল্লাহ, নান্দনিক লুক ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হুম হুম হাতিল নাভানা ব্র্যান্ডের শোরুম যদি এগুলা যায় কিনতে ভাই মিনিমাম তিন লাখ টাকা।
ভাই টাকা লাগবে পাঁচ লাখ, কি এর তিন লাখ ভাই, একটা খাট পঁচানব্বই হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা আমাদের ভিজিট করা ইনশাল্লাহ।
তিন লাখ আমি কম ধরলাম, তিন লাখ টাকা। আপনি তার চেয়েও অনেক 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 কম দামে দেবেন, নাই তো?
খাটের দামে বেডরুম সেট ভাই, ব্র্যান্ড কোয়ালিটির, কারণ ওদের এক লাখ ক্রস করতে হয় ভালো মানের খাট কিনতে গেলে।
তাই তো, খাটের দামে। ওকে, আচ্ছা, তা শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি শেয়ার করে দিতেন।
হ্যাঁ জি, thank you ভাইয়া। ভিউয়ার্স যারা সরাসরি রহমান ফার্নিচার ভিজিট করতে চাচ্ছেন চলে আসবেন ঢাকার উত্তরা আজমপুর বাস স্ট্যান্ড। উত্তরা আজমপুর বাস স্ট্যান্ডের ঠিক পূর্ব দিকেই শাহকবির মাজার রোডের আর্মির সোসাইটির অপোজিটেই আমাদের রহমান ফার্নিচারের অবস্থান, অথবা লোকেশনের কাছাকাছি এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই আমরা ডিরেকশন দিব, অথবা প্রয়োজনে ফিজিক্যালি পিক করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই খাটটা দিয়ে শুরু করতে চাচ্ছিলাম ভাই, সেই লাগতেছিল ভাই, মাথায় নষ্ট ভাই, কিছু বুঝতেছি না ভাই।
হ্যাঁ জি ইনশাল্লাহ ভাইয়া। হ্যাঁ ভাই, চমৎকার আরামদায়ক কমফোর্টেবল একটা,
খাট সুন্দর না আপনি সুন্দর? মাশাআল্লাহ দুইজনেই কিন্তু সুন্দর, খাটটা কিন্তু সেই ভাই।
আলহামদুলিল্লাহ, thank you ভাইয়া। আমি তো লজ্জা পাবো ভাই এবার বললে, কথা কমু কেমনে ভাই এডি কইলে।
আচ্ছা ওকে, তা ভাই আমি যদি ধরেন আম এটা তো ভাই অনেক মসৃণ নরম।
আর তো এটা হচ্ছে ভাই একটা সুইফট ভেলভেট কাপড়, হ্যাঁ একদম স্মুথ ভাই। এটা অরিজিনাল সলিড বারিওস ফ্যাব্রিক্স, বাংলাদেশের বারিওস ফ্যাব্রিক্সটা সবচেয়ে দামি।
আচ্ছা, কয়টা কালার, কয়টা কালার আছে?
এটার কালার আছে ভাই হান্ড্রেড প্লাস, যার যেই কালার পছন্দ, একজন সব কালার নিলে তো কেমনে।
সব কালারে নিতে পারবে। ও মাই গড। আচ্ছা ভাই, আমি কিছু অসাধু অসাধু ব্যবসায়ীর কর্মকাজ দেখে
ও এইটা এইটা ভাই অ্যাক্রিলিক শিট ভাই, এটা হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে অ্যাক্রিলিক শিট। এটা কিন্তু আপনার ওই যে স্টিকার বাজারে চলতেছে যেটা মোটা থিকনেস মোটাটা, এটা হচ্ছে গিয়ে আপনার একদম অরিজিনাল ভালো মানের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটিটা।
মোটাটা না, ওকে,
এইটা কিন্তু ভাই ওই যে আপনার গ্লোসি গোল্ডেন কালারের যে কিছু স্টিকার পাওয়া যায়, যেটা অনেকেই করতেছে, ভিডিওতে বলবে আপনাকে অ্যাক্রিলিক শিট, বাট দেওয়ার সময় দিবে হচ্ছে স্টিকার।
হুম হুম, জয় বাংলা মাইরা দিবে।
হ্যাঁ একদম পাতলা থিকনেস, এই জন্য ওইটার পেছন সাইডটা দিয়ে কিছুদিন যাওয়ার পরে দেখবেন এই যে কালারটা ওইটার ভেতরে দিয়ে আপনার বেগ বেগের মতো জমে যাবে, তারপর হচ্ছে কি আপনার কালারটার ভেতরে একটু ইয়া ড্যামেজ চলে আসবে।
হুম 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 হুম, Okay fine. খাটটা তো ভাই ফুল বক্সে থাকবে নাকি?
হ্যাঁ খাটটা একদম ফুল বক্স ভেরিয়েন্টে থাকবে, এবং হচ্ছে গিয়ে এটার বিছানা গুড়া হাইসা এগুলো থাকবে হচ্ছে গিয়ে আপনার একদম অরিজিনাল গর্জন, একদম গর্জন গর্জন।
হুম হুম, গর্জন কাঠের। ও my god, headset leg same to same দেখলাম।
হ্যাঁ সেম টু সেম ডিজাইন করা থাকবে।
কেউ যদি সিঙ্গেলে খাটটাও নিতে চায় স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, আমরা বিস্তারিত বলে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, তা ভাই এদিকে আমরা দেখতে পাচ্ছিলাম সাইড বক্সটা।
একটা হ্যাঁ সাইড বক্স, সাইড বক্সে আপনার তিনটা ডয়ার করা আছে, ডয়ারের ভিতরে ইনশাল্লাহ ফিনিশিংগুলো আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট পাবেন।
হুম হুম, আচ্ছা, ভিতর ভাই একই ফিনিশিং।
হ্যাঁ এবং উপরটা থাকবে লক সিস্টেম, আর এখানে আমরা একটা মিরর অ্যাড করে দিয়েছি যাতে আপনার দেখা গেছে, হ্যাঁ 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 জি জি, যাতে লুকটা সুন্দর আসে।
হুম হুম, এটা ছোটোখাটো একটা ভ্যানিটি বলা যায় আর কি। ওকে, তা এদিকে আমরা আকর্ষণীয় একটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ ওয়াইড্রোপ পাচ্ছি, এটা হচ্ছে আপনার একদম ফুল ফ্যামিলি সাইজ একটা ওয়াইড্রোপ।
হুম হুম, ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব।
এটা হচ্ছে যে চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
হুম হুম, সাইড ডোর এক পাল্লা থাকতেছে।
হ্যাঁ চারটা ডয়ার এক পাল্লা থাকবে। একটু ভেতর না খুললে হয়তো অনেকে ভাববে যে ভাই দুর্বলতা আছে মনে হয়, এই জন্য একটু খুলে দেখাই দিব।
আচ্ছা, একটা ডোর যদি খুলে দেখাই দিতেন ভাই। এই যে দেখেন খুবই সুন্দর ফিনিশিং।
এবং এই এই পাশটা যদি পাল্লাটা খুলি, পাল্লাটার মধ্যে হচ্ছে কি আপনি এখানে একটা কোট, হ্যাঁ একটা সিকিউরিটি ডয়ার পাবেন, এবং কোট বা শাড়ি হ্যাঙ্গার তো আছেই, আর নিচে তো স্টোরেজ স্পেস থাকবেই।
ওকে ফাইন। আরেকটি লকার থাকতেছে। হুম হুম, আচ্ছা ওকে ফাইন।
হ্যাঁ এই হচ্ছে আমাদের টোটাল ভেরিয়েন্টটা।
এরপরে ভাই, এরপরে থাকতেছে ও মাই গড, সেই আকর্ষণীয়, একদম আকর্ষণীয়।
এরপরে ভাই এই যে ভ্যানিটি ড্রেসিং টেবিল, আকর্ষণীয় ভ্যানিটি ড্রেসিং টেবিল। হ্যাঁ এটা কিন্তু ভাই চার ফিট ওয়াইডে একদম সবচেয়ে বড় সাইজ, যেটা হাইটে হবে সিক্স ফিট প্লাস।
আবার অ্যালোশিট না?
হ্যাঁ অ্যালো শিট ভাই, এখানে অ্যালো শিটের ডিজাইন করছে, দেন ভাই এটা মেটাল নাহলে এই সাউন্ডটা আসবে না, ঠিক আছে?
আচ্ছা, অনেক সুন্দর।
হ্যাঁ জি, এবং এটার সাথে একটা সিটার পাবেন।
ওকে, হুম হুম,
হ্যাঁ সিটার তো আমরা অবশ্যই গদি করে দিব, খাটের সাথে same design same colour match করে।
আচ্ছা খুবই সুন্দর।
এবং এটাতে স্পট লাইট করা এডিশন করা থাকবে, স্পট লাইটের কানেকশন দেওয়া থাকবে, জাস্ট প্লাগ ইন করবেন, স্পট লাইট আপনাকে আলো দিবে।
ওকে ফাইন। তারপর থাকতেছে
এটা হচ্ছে গিয়ে হ্যাঁ এটা ডয়ার থাকবে নয়টা ভাই। হ্যাঁ এবং থাকবে একটা ওয়াল শোকেস বা ওয়াল ক্যাবিনেট।
হুম, নয়টা ড্রয়ার থাকবে, একটি ওয়াল শোকেস বা ওয়াল ক্যাবিনেট, খুবই সুন্দর কিন্তু।
হ্যাঁ অলরাইট। হ্যাঁ এটা তো দেখবেন আপনাদের অ্যালো শিটের ডিজাইন কম্বিনেশন কিন্তু ভাই সবগুলাতেই একদম সেম হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
হুম হুম, অসাধারণ অসাধারণ, খুবই সুন্দর।
এবং এইটার মধ্যে হচ্ছে গিয়ে নিচে পাবেন দুই পাশে দুইটা বিগ সাইজের পাল্লা, এবং মিডল পজিশনে পাবেন হচ্ছে দুইটা ডয়ার।
হুম, দুইটা বিগ সাইজের পাল্লা থাকতেছে। হুম, আচ্ছা, তারপর উপরে থাকতেছে তিনটা পাল্লা।
হ্যাঁ এবং হচ্ছে গিয়ে উপর থাকবে তিনটা পাল্লা।
হুম হুম
আপনার আপনি এইটাতে আমরা হিউজ স্পেস রাখছি ভাই।
ওকে,
আপনি যদি আপনার জয়েন্ট ফ্যামিলিও হয়, বড় পরিবারও হয়, dinner set item, crockeries item যদি বেশিও হয়, আপনি অনায়াসে এটার মধ্যে রাখতে পারবেন, স্টোর করতে পারবেন একদম।
হুম হুম আচ্ছা, খুবই সুন্দর। এদিকে থাকতেছে চার পাল্লার বিশিষ্ট একটি আলমারি।
এদিকে থাকবে চার পাল্লা একটা আলমারি ভাই, বিদেশি।
ওয়াও, সেই অস্থির, অমায়িক, অসাধারণ, আকর্ষণীয়, সেই কি ভাই এগুলা এলইডি,
হ্যাঁ একদম মাশাআল্লাহ, সব বলতে পারবেন একদম নিঃসন্দেহে। স্পটলাইট ভাই, একদম L E D spotlight, just plug in করবেন, লাইট জ্বলবে, আলো দিবে একদম।
মানে এবারে আপুরা তো ভাই খুশি হয়ে যাবে,
আলহামদুলিল্লাহ, খুশি করার জন্য তো নিয়ে এসেছি ভাই, খুশি ভাই।
ঈদের চেয়ে বেশি খুশি হবে ভাই।
এটা তো ঈদের জন্যই, সামনে ঈদ চলে আসছে ভাই।
আচ্ছা,
এই যে আর দুই দিন পর হচ্ছে কি আমাদের শবে মেরাজ, তারপর শবে বরাত চলে আসছে।
হুম হুম ওকে,
এই যে রমজান মাসে রোজা রাখতে রাখতে ঈদ চলে আসবে একদম একদম।
এপ্রিল মাসের মানে চার তারিখ কি না কয় তারিখে জানি ভাই রোজা পড়ছে।
হ্যাঁ জি জি জি।
ওকে, তারপরে
সো এটা ঈদকে সামনে রেখে ঈদের স্পেশাল অফার এটা ভাই, ঠিক আছে।
হুম হুম
আলমারিটা দেখলে ভাই মনে শান্তি আসে না না ভাই, এটা দেখলে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে ভাই,
মন জুড়ে যাবে না? এটা হান্ড্রেড পার্সেন্ট নাসির কোম্পানির গ্লাস, নাহলে আমার আমি কালো আমি কালো মানুষটা এত ফর্সা কেন দেখাবে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, একদম গ্যারান্টেড ভাই, একদম গ্যারান্টেড ভাই। না মাশাআল্লাহ ভাই, আপনি অনেক কিউট আছেন।
ধন্যবাদ। আচ্ছা, তা ভিতরের অপশনগুলো যদি একটু খুলে খুলে দেখিয়ে দিতেন।
হ্যাঁ শিওর ভাই, ভেতরে হচ্ছে কি আমাদের দুই পাশেই পেয়ে যাবে হচ্ছে গিয়ে আপনার সেলফ সেলফ সিস্টেম করা, এই যে দুই পাশেই, এবং Middle পজিশনে পেয়ে যাবে হচ্ছে গিয়ে আমাদের কিন্তু ভাই ডাবল ম্যাগনেট করা একটু, হ্যাঁ একদম double double coat hanger.
সেলফ হেল্প সিস্টেম থাকতেছে। হুম হুম এটাও self self. Oh my god, double coat hanger.
এক এক পাশে ভাবির শাড়ি থাকবে, এক পাশে ভাইয়ের ব্লেজার গুলো থাকবে, হ্যাঁ গুছানো।
হুম হুম ওকে ভাই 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 আরেকটা ভাই কথা জানার ছিল ভাই, কত মিলি দিচ্ছেন এখানে?
এবং কি ভাই একদম ষোলো মিলি ভাই, একদম ষোলো মিলি ভাই, পাক্কা মাইপা নিবে একদম হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট ভাই, যেটা বলবো সেটাই ইনশাল্লাহ ভাই।
ষোলো মিলি পাক্কা? বুঝছেন কিন্তু ভাই, আজীবন পয়সা থাকবেন না, কবরে যাইতেই হবে। আচ্ছা, পক্কা পনেরো মিলি
এই কথার এগেনস্টে আমি আপনাকে যেটা কাউন্টার দিব, রহমান ফার্নিচার আজ পর্যন্ত মুখে যা বলছে ইনশাল্লাহ তাই কাস্টমারের বাসায় গেছে, কোনো দুই নাম্বারই ব্যবসা ইনশাল্লাহ করি না, আল্লাহ যেন মৃত্যুর আগ পর্যন্ত কোনোদিন না করায় ইনশাল্লাহ।
অবশ্যই। কেলেম আসে নাই, কেলেম আসে নাই। আচ্ছা, খুবই সুন্দর। দর্শক, রহমান ফার্নিচারের ফার্নিচার যারা সেটগুলো কিনছেন তারাই জানেন যে ভাই আপনাদেরকে যথেষ্ট পরিমাণ সার্ভিস দেওয়ার চেষ্টা করতেছে।
এই যে ভাই, জি ইনশাল্লাহ,
দেখেন খুবই সুন্দর কিন্তু আলমারিটা।
জি ইনশাল্লাহ, একদম লাগে যাবে ভাই,
তা ভাই দেখতে দেখতে তো সবই দেখে ফেললাম, জানি না ভাই ম্যাট্রেস।
জি ইনশাল্লাহ। এটার সাথে একটা ম্যাট্রেস থাকবে ভাই, ম্যাট্রেসটা হ্যাঁ একটা ফুল রাবার ম্যাট্রেস থাকবে খাটের সাইজ অনুযায়ী।
হুম হুম
এটা দশ বছরের একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে যদি এটা ভেঙে যায়। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের টোটাল উপাদান। এবার ওয়ারেন্টি গ্যারান্টি একটা ব্যাপার থাকে যে ভাই এত সুন্দর প্রোডাক্টগুলো দেখাইলেন।
হুম হুম আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি আমরা পরেই যাই।
জি ভাই
আমরা আমরা তো জানলামই না এই বেডরুম সেটটা কি কাঠের তৈরি।
এক্স্যাক্টলি ভাইয়া, আমরা আমাদের গ্যারান্টি প্রোভাইড করার আগে যে কথাটা বলে নিতে হয় যে আসলে প্রোডাক্টটা বানাইছেন কি দিয়া, ম্যাটেরিয়াল যদি ভালো মানের হয় তাহলে গ্যারান্টি না দিলে এটা দীর্ঘদিন যাবে, লং লাস্টিং করবে।
হুম হুম লং লাস্টিং করবে। হুম, তা তো অবশ্যই।
সো আমরা আমাদের ফার্নিচারগুলোর ভাই একটু দেখা দিবেন, প্রত্যেকটা ফার্নিচারের ফ্রেমে আমরা ব্যবহার করেছি অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ। কি কাঠ ভাই?
সেগুন কাঠ।
এক্স্যাক্টলি। আর আউটলুকে যা দেখতে পাচ্ছেন আপনারা ডিজাইনগুলো, নকশাগুলো, এগুলো হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উড কাঠ বা এমডিএফ বোর্ড যেটাকে বলে, আকিজের ভাই।
হুম হুম এমডিএফ বোর্ড আকিজের।
হ্যাঁ, আকিজ আমাদেরকে একটা ট্রেনিং সেশনে এই বোর্ডগুলাকে সুবাইয়া পানির মধ্যে তিন ঘন্টা রাইখা দেখাইছে।
হুম হুম ওকে, আচ্ছা, মানে কিছুদিন আগে যে
হ্যাঁ, তো এটা এতটাই আপগ্রেডেড ইনশাল্লাহ।
হ্যাঁ, এই উত্তরা যে আমাদের হ্যাঁ একটা প্রোগ্রাম হয়েছিল, ডিনার আয়োজন করা হয়েছিল, ওই প্রোগ্রামে এটা আকিজের একজন, হ্যাঁ জি ইনশাল্লাহ, কারণ আলহামদুলিল্লাহ ভাই উত্তরা উত্তরা হচ্ছে ফার্নিচারের স্বর্গরাজ্য নিঃসন্দেহে, নিঃসন্দেহে ইনশাল্লাহ ভাই।
উত্তরায় একটা আপনাদের প্রোগ্রাম হয়েছিল, বিশেষ করে ভাই উত্তরায় কেন? উত্তরায় হচ্ছে সব ব্যবসায়িক, সব ব্যবসায়িক শুরু, বেডরুম সেট শুরুর জগৎ হচ্ছে উত্তরা
আমরা যে সময় ভাই এমডিএফ এর এবং লেকার পলিশের মাল বাংলাদেশের মার্কেটে আনি, আমার বয়স দেখে হয়তো ভাবতেছেন ভাই আপনি এই এই কথা আপনি বলতেছেন, আমার স্টাডি লাইফের পরে থেকে আমার প্রফেশনই ভাই ফার্নিচারের।
ফার্নিচার।
ইন্টারমিডিয়েটের পর থেকে ঢাকা পলিটেকনিকে বাপে খুব শখ করে ভাই আমার অ্যাডমিশন করাইছিল ইঞ্জিনিয়ারিং করার জন্য, আনফর্চুনেটলি হয় নাই, চলে আসছি। আমার কপালে ছিল ফার্নিচার রিলেটেড, ফার্নিচার দিয়ে সেবা দিব সারা বাংলাদেশে।
হুম হুম
আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে ভালো কাজ করাচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা, এই সেটের মূল্যটা যদি এখন বলে দিতেন ভাই।
হ্যাঁ, এইটার ভাই তো আমি তো ম্যাটেরিয়ালটা বললাম, এবং ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে ঘুণের জন্য ভাই বিশ বছরের গ্যারান্টি, কালারের জন্য দশ বছরের সার্ভিস গ্যারান্টি।
হুম হুম
কথা কাজ ইনশাল্লাহ একশো একশো মিল থাকবে। এইটার ওয়ারেন্টি গ্যারান্টি গেল। আর প্রাইসের ব্যাপার যদি আসে ভাই, এইটা টোটাল প্যাকেজটার প্রাইস হচ্ছে গিয়ে, ডিভানটা একটু প্লিজ দেখাই দেন ভাই, ডিভান সহ প্রাইস বলবো।
হুম হুম ডিমান্ড সহকারে।
হ্যাঁ একদম, এই ডিভানটা হচ্ছে ফুল চিটাগাং সেগুন কাঠের, হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের।
এটা ভাই সেগুন কাঠের ডিমান্ড, চিটাগং সেগুন কাঠের,
সেগুন কাঠ না হলে পয়সা নিব না, ঠিক আছে?
পয়সা নেবেন না।
তো এইটা হচ্ছে গিয়ে ফুল চিটাগাং সেগুন কাঠের একটা ডিভান থাকবে, সবচেয়ে বড় সাইজের, তিনজন আরাম করে বসতে পারবেন, একজন অনায়াসে শুইতে পারবেন।
আচ্ছা,
এবং এটার হচ্ছে গিয়ে কাপড়টা থাকবে হচ্ছে গিয়ে অরিজিনাল সুইফট ভেলভেট, যেটা টার্কিশটা, এবং হচ্ছে ফোমে ব্যবহার করছি আমরা সলিড তিন ইঞ্চি রাবার ফোম।
সুইট ভেলভেট। আচ্ছা, হুম হুম
এবং হচ্ছে গিয়ে ফ্রেমে তো বলেছি আমরা এটা ফুল চিটাগাং সেগুন এ টু জেড, সেগুনের বাইরে কোনো এক ফোঁটা ছিটা ফোঁটা অন্য কোনো কাঠের ব্যবহার হয় নাই।
আচ্ছা, আমি যদি প্রাইসটা বলে দিতেন ভাই,
এটা সহ টোটাল প্রাইস হচ্ছে আমাদের ফিক্সড প্রাইস, কোয়ালিটি প্রোডাক্ট এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, একদম ফিক্সড ভাইয়া।
এটা কি ফিক্সড? আজকে তো ভাই কি নেবো, ম্যাট্রেস তো দিয়েছেন না?
হ্যাঁ ম্যাট্রেস ইনশাল্লাহ দিয়েছি, বিছানা গর্জনের কোনো কোয়ালিটি।
এটা কি কাঠের ভাই?
এইটা হচ্ছে ভাই সেগুন কাঠের একটা রকিং চেয়ার আমাদের। হ্যাঁ এইটা হচ্ছে আমাদের শোরুম প্রাইস হচ্ছে গিয়ে ষোলো হাজার টাকা।
সেগুন কাঠের না? এটাই দিয়ে দেন
ভাইয়া সরি, আসলে এটা ভাই আমাদের কিন্তু গাড়ি ভাড়া, তারপর হচ্ছে গিফট আইটেম, এগুলো আমরা দিই না।
না, কোনো কথা চলবে না। এই শ্যুটটা কয়টা বাজে চলতেছে?
এটা আমরা এখন শুট করতেছি রাত একটা তিন মিনিট ও এক্স্যাক্টলি।
রাত একটা তিন মিনিট। কষ্ট কিন্তু আমার হচ্ছে, আপনারও হচ্ছে, আমার বেশি হচ্ছে, আমার দূরে যেতে হবে।
হ্যাঁ জি জি রাইট ভাই।
এই উপলক্ষে ভাই ডিমান্ডটা ফ্রি দিতেই হবে, না দিলে আজকে ভাই এনে বইয়ে দেখবো যতক্ষণ পর্যন্ত দিবেন না।
ডিভান না, এটা রকিং চেয়ার, এটা রকিং চেয়ার। ডিভান তো আছেই ভাই প্যাকেজে, রকিং চেয়ারের কথা বলতেছেন maybe
Rocking chair, rocking chair, ও সরি, রকিং চেয়ারটা দিতে হবে ভাই।
ভাই। এটা দিলে ভাই প্রফিট একবারে না নাই বললেই চলে, যে ভাই প্রফিট হয় না এটা বললে চলে, কিন্তু মিথ্যা বলা যাবে না
ভাই শুনেন, এটাতে এটাতে প্রফিট করলেন না, মনে করবেন আপনার বড় ভাই, চাচা, বোন টোন যা আছে এরাই নেবে,
ভাই। আপনারা কিন্তু আগে বলছি যে এই প্যাকেজে কোনো গাড়ি ভাড়া ফ্রি থাকবে না, আর কোনো এক্সট্রা গিফট আইটেম থাকবে না
গাড়ি ভাড়া ফ্রি নাই, এটা তো আপনি দেন না সেটা আমি জানি ভাই। রকিং চেয়ারটা দিলে মনে হয় কি হবে, মানে অনেক সময়
ভাই। এটা আমাদের উৎপাদন খরচ যা, ওইটাও যদি আমি এটার সাথে অ্যাড করি তাইলে এটা ভাই প্রফিটটা একদম একদম লো মার্জিনে চলে যায়, নাই বললেই চলে
নাই বলে চলে, ওই সীমিত ভাই, সীমিত আকারে লাভ করেন, ভালো সেল করবেন, ভালো কাস্টমার হ্যাপি থাকবে, আমি খুশি, আমাদের দর্শক আশা করি খুশি হবে।
ভাবি ভাই। আচ্ছা ঠিক আছে, ওকে দিলাম, আপনি খুশি? ওকে ইনশাল্লাহ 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 দিয়ে দিব।
এটা তো ফ্রি নাকি? আচ্ছা, সাথে ম্যাট্রেসটাও ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ ম্যাট্রেস ফ্রি, ম্যাট্রেস তো থাকবেই খাটের সাথে।
ওকে, তা আরেকবার দেখা দিচ্ছি, আপনি আপনি ভাই furniture আইটেমগুলো দেখিয়ে দেন, আমি আমি আঙ্গুলে গুনবো।
Thank you, sorry আমি একটু বলে দিচ্ছি ভিউয়ার্স, মনোযোগ দিয়ে দেখবেন।
হুম হুম আমি আঙ্গুলে গুনবো।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় টোটাল যা যা পাবেন আপনি একটু প্লিজ নোট করবেন।
হুম হুম আচ্ছা, আমি গুনবো আর কি।
একটা ছয় ফিট সাত ফিট ফুল বক্সের খাট, বিছানা গুড়া হাইসা হবে গর্জনের, হ্যাঁ, এবং একটা বেডসাইড টেবিল, এবং একটা ফুল ফ্যামিলি সাইজ ওয়ার্ড্রোব, একটা চমৎকার ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা ভ্যানিটি টুল, একটা থাকবে ডিভান, এবং একটা থাকবে হচ্ছে ওয়াল শোকেস বা ওয়াল ক্যাবিনেট, এবং একটা থাকবে হচ্ছে চার পাল্লার বিগ সাইজের আলমারি, এবং থাকবে একটা হচ্ছে গিয়ে এক্সক্লুসিভ আপনার ম্যাট্রেস, যেটা রাবার ম্যাট্রেস, এবং জোর করে নিছে হাবিব ভাই, এটা আমি বলবো না, এটা হচ্ছে একটা রকিং চেয়ার, মানে আপনার আভিজাত্যের প্রকাশ হিসেবে আপনার ঘরে যা যা লাগে সবই পাচ্ছেন এখানে।
এক, ওকে, দুই, তিন, চার, পাঁচ, ডিমান্ড, ছয়, সাত, আট, নয়, ডিমান্ড ফ্রি, রকিং চেয়ার, দশ, টোটাল দশ। হুম হুম সবই ওকে।
আর ডাইনিং সোফা আমরা আমাদের উৎপাদনে রেখেছি, আমাদের আমাদের প্রোডাকশনে রেখেছি, ইনশাল্লাহ দিব।
আচ্ছা, হুম হুম ওকে। তবে অ্যাড্রেসটা যদি আরেকবার শেয়ার করে দিতেন রহমান ফার্নিচার আমাদের দর্শকরা কীভাবে আসবে।
হ্যাঁ জি ভিউয়ার্স, যারা রহমান ফার্নিচারে আসতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন সোজা ঢাকার উত্তরা আজমপুর বাস স্ট্যান্ড, উত্তরা আজমপুর বাস স্ট্যান্ডের ঠিক পূর্ব দিকেই শাহকবির মাজার রোডের আর্মির সোসাইটির অপোজিটে পেয়ে যাবেন রহমান ফার্নিচার, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিরেকশন দিয়ে দিব এবং লোকেশনের কাছাকাছি আসলে প্রয়োজনে আমরা তাদেরকে পিক করে নিব ইনশাল্লাহ। আর আমাদের এখানে কিন্তু ভাই আরও ডিভান, আরও bedroom set collection, sofa collection huge আছে। এক ভিডিওতে সব প্রোডাক্ট দেখালে, সব প্রোডাক্টের বর্ণনা দিলে একদম দীর্ঘ ভিডিও হবে, কাস্টমার হয়তো বিরক্ত হয়ে যাবে দেখতে দেখতে। সো যার যা লাগে আমাদের সাথে জাস্ট ভিডিও কলে যোগাযোগ করবেন, প্রোডাক্ট দেখাবো ইনশাল্লাহ। আপনার প্রয়োজনে আপনার পছন্দ মতো প্রোডাক্ট আপনার কাস্টমাইজেশন করে আপনাকে বানায় দিব ইনশাল্লাহ।
ওকে, আজকের মতো এখানেই নাকি?
জি আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন সে পর্যন্ত ইনশাল্লাহ।
সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, রমজানের জন্য প্রস্তুতি নিবে।
হ্যাঁ হ্যাঁ জি জি রমজানের জন্য সবাই ইনশাল্লাহ মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করেন। আমরা যাদের একটু আমলের ঘাটতি আছে, যাতে আমরা এই রমজানে পরিপূর্ণ আমল করে ইনশাল্লাহ নিজেকে আল্লাহর দরবার থেকে নিষ্পাপ করে নিতে পারি, সেই প্রত্যাশায় আজকে এখানেই শেষ করছি। আমি তারেক রহমান ফার্নিচার থেকে, আর পাশাপাশি আমাদের সাথে রয়েছেন আমাদের হাবিব ভাই। হাবিব ভাইয়ের কথা কি বলবো, বিডি বাংলা ব্লগস স্বনামধন্য একটা ইউটিউব চ্যানেল বাংলাদেশের, যে চ্যানেলের ভিডিও দেখে আপনারা আস্থার সাথে ইনশাল্লাহ প্রোডাক্ট কিনতে পারেন।
বিডি বাংলা ব্লগস। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
জি খোদা হাফেজ।